আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে হাসিব খান হীরক বলছি। আমি আজ একটি গল্প বলবো যেটা কিনা মাই টকিং টম ফ্রেন্ডসের একটি গল্প। তো বলে দেই, আমার এই গল্প শুনতে যদি কারো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমাদের মূল চরিত্র টম আসে এবং সে দেখে বাসের মধ্যে কত কিছু ভরে গেছে, পুরো বাসটা এখন একটি ট্রাকে পরিণত হয়েছে। তো টম তখন সিদ্ধান্ত নিল একটি ট্রাক ভাড়া করবে, কিন্তু তার কাছে অত টাকা ছিল না যে সে ট্রাক ভাড়া করবে। তাই তখন সে তার বন্ধু অ্যাঞ্জেলার কাছে যায়, হ্যাঙ্কের কাছে যায়, এমনকি জিঞ্জারের কাছে যায়, কিন্তু তারা তাকে টাকা দিতে রাজি হচ্ছে না। তারা সাফ সাফ বলে দেয় তারা টাকা দিতে পারবে না। এটা দেখে তো টমের মন খারাপ। সে সেই বস্তা এবং বাকি আসবাবপত্রগুলো সেখানে ছেড়ে দিয়ে চলে যায়। তখন দেখা যাচ্ছে অ্যাঞ্জেলা আসে, তখন বেন আসে এবং তারা তার কাছে সাহায্য চাচ্ছিল, কিন্তু টম এবার তাদের সাহায্য করে, কারণ সে জানে সাহায্য করলে অনেক ভালো হয়। এজন্য সে অ্যাঞ্জেলা টমকে সাহায্য করছিল। সাহায্য করতে করতে এক সময় দেখা যাচ্ছে তার আবার সেই সাহায্যের প্রয়োজন হয়েছে, কিন্তু টমকে সাহায্য করার মতো আর কেউ ছিল না। সবাই টমের কাছ থেকে সাহায্য নিয়ে সাহায্য ফিরিয়ে দেয়। তখন টমের মন খারাপ হয়ে যায়। টম কি করবে ভেবে উঠতে পারে না। এজন্য সে হ্যাঙ্কের কাছে যায়, বেনের কাছে যায়, এমনকি জিঞ্জারের কাছে যায়, কিন্তু কেউ তাকে সাহায্য করতে রাজি না। তখন টম মনে মনে সিদ্ধান্ত নেয় এবং দেখা যাচ্ছে টম একটি এমন সিদ্ধান্ত নিয়েছে যে কি বলবো। তখন দেখা যাচ্ছে টম পিঠা এবং বার্গারের দোকান দেয়। তার বন্ধুরা চাচ্ছিল তাদেরকে যেন বার্গার খাওয়ানো হয়, কিন্তু টম তাদেরকে বার্গার খাওয়ানোর বদলে একটি নোটিশ দিয়ে দেয় যেখানে বার্গার খেতে হলে অবশ্যই কিছু দিতে হবে। সবাই বলল সবাই তোমাকে সাহায্য করবে, এই জন্য সাহায্যের বিনিময়ে টম তাদেরকে এক পিস করে বার্গার দেয়। যখন তাদের সাহায্যের সময় চলে আসে তখন দেখে একটি বড় আকারের আলমারি তাদেরকে বাসে উঠাতে হবে, যেটা কিনা সবথেকে কঠিন কাজ। এখন বেন, অ্যাঞ্জেলা, টম, বেকা ওরা সবাই ভেবাচেকা খেয়ে যায় যে এটা কি বলছে ও।
কিন্তু কারোর কিচ্ছু করা থাকে না। এখন যেহেতু টমকে সাহায্য করতেই হবে, তারা এটা করতে শুরু করলো। কিন্তু কেউ কেউ এখানে পড়ে গেল, কেউ কেউ বা হাত ছেড়ে দিচ্ছিল, কেউ কেউ বা ব্যথা পাচ্ছিল। অনেক কষ্টের পরে তারা টেনে টুনে ধরে বেঁধে সেই আলমারিটাকে ঘরের মধ্যে আনতে সক্ষম হলো। তখন দেখা যাচ্ছে টম এসে পড়েছে এবং সবাই ক্লান্ত হয়ে গেছে। তখন টম বলল, তোমরা ক্লান্ত হয়ে গেলে পাঁচজন মিলে, আর আমার সময় তোমরা কেউ সাহায্য করলে না। এটা বলাতে সবাই টমের কাছে ক্ষমা যাচ্ছে যে আমাদের ক্ষমা করে দাও। আসলে টম একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে। তো এখানেই শেষ হয় আমাদের এটি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।